হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব WhatsApp এর কন্ট্যাক্ট লিস্টের নাম্বার কিভাবে ডিলিট করতে হয়। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। আপনারা প্রথম যে কাজটি করবেন, দেখবেন এখানে আপনারা এই যে WhatsApp এর কন্ট্যাক্ট লিস্টে আসার পর এখানে একটি প্লাস বাটন দেখতে পাবেন, এই প্লাসে আপনারা একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু ফলো করলে একশো উনসত্তর জন বন্ধু বান্ধব আছে আমার কন্ট্যাক্ট লিস্টিতে। এখন একজনকে আমি ডিলিট করব। তো ডিলিট করার জন্য এখানে কাকে ডিলিট করব ওইটা আমি এখান থেকে খুঁজে নিব। তো আপনারা এখান থেকে কিন্তু খুঁজে নেবেন। তো আমি খুঁজে নিতেছি। এখানে দেখবেন এই যে দেখেন মিলন নামের একটি আইডি, আইডিতে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই প্রোফাইলে আমাদের একটি ক্লিক করতে হবে।
ওকে ভিউয়ার্স, আমাদের স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে, সেই জন্য সরাসরি আরেকটা ফোন আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে আসার পর তিনটা থ্রি ডট পাবেন ডান কর্নারের উপরে, তিনটা থ্রি ডট ক্লিক করলে চারটা লেখা এরকম আসবে।
তো বন্ধুরা, এখানে আসার পরে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো বানাতে অনেকটা পরিশ্রম হয়। আপনারা যদি আমার এই ভিডিওতে একটি লাইক আর ওয়াও নাইস ভিডিও এমন একটা কমেন্ট করেন, তাহলে আমি উৎসাহ পাবো, আমার কোনো কষ্ট দুঃখ থাকবে না, আমি অনেকটা খুশি হব। তো এখানে আপনারা চলে আসবেন, এখানে দেখবেন চারটা লেখা আছে। তো যারা নাম্বারটি সেভ করে রাখছেন তাদের ক্ষেত্রে চারটা লেখা কিন্তু দেখতে পাবেন। তো তিন নম্বর যে লেখাটি আছে বিওএন অ্যাড্রেস বুক, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তো হচ্ছে আমি একটি এখানে ক্লিক করে দিলাম। এখানে একটি ক্লিক করার পর এরকম চলে আসবে। এখন হচ্ছে আপনারা চাইলে এখানে পেন্সিলে ক্লিক করে নামটা পরিবর্তন করতে পারবেন। আর এই নাম্বারটি ডিলিট করার জন্য আপনারা সবার নিচে দেখবেন উপরে আছে ব্লক নাম্বার আর নিচে আছে ডিলিট। এই যে দেখেন ডিলিট যে আইকনটা রয়েছে, এই ডিলিট আইকনে আপনারা একটি ক্লিক করবেন। তো এখানে আমি ডিলিটে ক্লিক করলাম, তারপর আবার ডিলিট আসবে, এই ডিলিটে আবার ক্লিক করতে হবে আপনাদের। এখন আপনাদের ডিলিট হয়ে গেছে। তো এখন আপনারা ব্যাক যাওয়ার আগে এখানে একটি হাই লিখবেন, যে কোনো একটা কিছু মেসেজ লিখবেন। এইটা ডিলিট করার সাথে সাথে কিন্তু চলে যাবে না, এরকম থাকবে। একটা মেসেজ করবেন ব্যাগে আসার পরে, ব্যাগে আসার পরে তারপর দেখবেন সবার উপরে কিন্তু আইডিটা দেখতে পাবেন যেটাকে আপনি ডিলিট করলেন, অথচ সেই নামটা থাকবে না, হুদা নাম্বারটা থাকবে। তারপর এভাবে লং প্রেস করবেন, চাপ ধরবেন, চাপ দেওয়ার পরে এখানে উপরে ডিলিট অপশন আসবে। এখন পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেছে।
দেখবেন এখানে কিন্তু তখন ছিল উনসত্তর জন, এখন কিন্তু আছে আপনার আটষট্টি, আটষট্টি জন লোক কিন্তু এখানে আছে, একজন কিন্তু ডিলিট হয়ে গেছে। আপনারা ওই ডিলিট করার পরে ব্যাকে চলে আসবেন, তারপর যদি আবারও যান কন্ট্যাক্ট লিস্টিতে কিংবা আবারও আর কিন্তু ওইটা খুঁজে পাবেন না। তো এইভাবে কিন্তু মূলত ডিলিট করতে হয় WhatsApp এর কন্ট্যাক্ট লিস্টের নাম্বার। ব্যাগে চলে আসার পর যদি আপনারা দেখেন আপনাদের এই সামনে যদি শুধু নাম্বারগুলো থাকে, নামটা না থাকে ওই অ্যাকাউন্টটা, তাহলে এটাকে লং প্রেস করবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখবেন ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করবেন। তারপর আবারও আপনারা এখানে দেখবেন ডিলিট, এখানে এই ডিলিট চ্যাটে ক্লিক করলে একবার পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। আপনার সামনে আপনার এই WhatsApp এ ওই নাম্বারটা আর কখনো পাবেন না। তো এভাবে ডিলিট করতে হয়। ভালো থাকবেন।